চলছে গাবতলী মাজার রোডে আল ইনসাফ ফাউন্ডেশনে ত্রাণ সংগ্রহ কার্যক্রম এবং আজকে ত্রাণ সংগ্রহ কার্যক্রমের যেগুলো কাপড় উঠেছে সেই কাপড়গুলো বন্টন করার একটা সিস্টেম করা হচ্ছে।
জমিদার বাড়ি মসজিদের ভিতরে আসো। কেন
যেমন মেয়েদের কাপড়, ছেলেদের কাপড়, সালোয়ার কামিজ এবং গেঞ্জি সব আলাদা আলাদা ব্যাগে ভরা হচ্ছে। তো এরপরে চাউল ডাউলেরও আলাদা প্যাক আছে। আপাতত ত্রাণের কাপড়ের সিস্টেম করা হচ্ছে। তো আমাদের এখানে একটা আল ইনসাফ ফাউন্ডেশন আছে। আল ইনসাফ ফাউন্ডেশনে
আল ইনসাফ না, শুধু ইনসাফ ফাউন্ডেশন বাংলাদেশ, ইনসাফ ফাউন্ডেশন বাংলাদেশ।
ইনসাফ ফাউন্ডেশনে থেকে ত্রাণ সংগ্রহ করা হয়। তো আমরা আজকে কথা বলবো আল ইনসাফ ফাউন্ডেশনের চেয়ারম্যানের সাথে। আল ইনসাফ ফাউন্ডেশন চেয়ারম্যান, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন ইনসাফ ফাউন্ডেশন বাংলাদেশ কয়েকদিন যাবত ত্রাণ সংগ্রহ করছে। এখানে আলহামদুলিল্লাহ অনেক কাপড় চোপড় এসেছে এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের শুকনো খাবারগুলো চলে আসবে ইনশাল্লাহ।
জোরে জোরে কর
আজকেই ইনশাল্লাহ আমাদের ত্রাণ বন্যার্তদের জন্য পৌঁছে যাবে এবং ধারাবাহিক কার্যক্রম আমাদের চলবে ইনশাল্লাহ।
ভাই, কি কি থাকছে ত্রাণের মধ্যে
আপনাদের সকলকে আমাদের শুকনো খাবারের মধ্যে অনেকগুলো আইটেম, আমাদের 6টা আইটেম থাকবে। চিরা থাকবে, মুড়ি থাকবে, গুড় থাকবে, এরপর হলো খাবার স্যালাইন আছে, এরপর আমরা পানি নিয়ে যাচ্ছি এবং আমাদের এখানে আরও অনেকগুলো আইটেম আছে, ওষুধ, নাফা আছে, ওর স্যালাইন আছে, এরপর আমাদের হলো কী বলে আরও অনেকগুলো আইটেম যাই হোক আছে। ইনশাআল্লাহ আমরা কাজ করতেছি, আপনাদের কাছে দোয়া চাই। এবং হ্যাঁ, এবং যারা ইনসাফ ফাউন্ডেশনে সহযোগিতা করতে চান, এখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
এবং যারা দিতে চায় তাদের যোগাযোগ করতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ধন্যবাদ সকলকে যারা আল ইনসাফ ফাউন্ডেশনে আপনারা ত্রাণ পাঠাতে চান। মানে একজনের তো আসলে যায় সেই ফেনী, নোয়াখালী, কুমিল্লায় ত্রাণ দেওয়া সম্ভব নয়। সুতরাং যে কোনো মাধ্যমে যদি আপনি দিতে চান একবারে আমাদের ত্রাণগুলো সব পৌঁছে যাবে ইনশাল্লাহ। আজকে 3 দিনের কালেকশন হয়ে গেছে ইনশাল্লাহ, কয়েক লক্ষ টাকা উঠছে। সেই টাকা দিয়ে ত্রাণ কেনা হয়েছে, চাউল ডাউল, শুকনো খাবার এবং এই কাপড়গুলো তার অনেকে বাসা বাড়িতে দিয়েছে, তো সেগুলো আজকে চলে যাবে। তো যারা দিতে চান ত্রাণ তারা আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। যদি কেউ দিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আপনার এই দান আল্লাহর তরফ থেকে অবশ্যই ইনশাল্লাহ কবুল করা হবে। এবং সবসময় আসলে মানুষকে সহায়তা করার জন্যে সুযোগ আসে না, তো ইনশাল্লাহ সুযোগ আসছে এবং সকল লোক, নারী পুরুষ, হিন্দু মুসলমান সকলে মিলে এখন ত্রাণ কার্যক্রম চালাচ্ছে। তো আপনারা সবাই সহযোগিতা করবেন যে যা পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
বাচ্চা।